দেশের ক্রিকেটের খোঁজ খবর যারা নিয়মিত রাখেন হাবিবুর রহমান সোহান, আকবর আলী, জিসান আলম, এই তিন ক্রিকেটারের নাম আপনার অজানা থাকার কথা না। কেবলমাত্র ঘরোয়া ক্রিকেটেই না, এবার দেশের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটেও পরিচিত হওয়ার সুবর্ণ সুযোগ থাকছে এই তিন ব্যাটারের সামনে। সুযোগ আসলে যথাসময়ে কাজেও লাগানো চাই, আর বিশেষ করে যদি সেটা জাতীয় দলে ঢোকার সুযোগ তৈরি করে। সদ্য সমাপ্ত এনসিএল টি টোয়েন্টিতে পঁচিশ বছর বয়সী হাবিবুর রহমান সোহান ছিলেন নজরকাড়া। রাজশাহী বিভাগের হয়ে সাত ইনিংসে একশো ষাট দশমিক আট সাত স্ট্রাইক রেটে এক ফিফটি সহ করেছেন দুইশো উনষাট রান, মেরেছেন সতেরো ছক্কা। কেবল একটা টুর্নামেন্টের কথা বললে ভুল হবে, ঘরোয়া ক্রিকেটে নিয়মিতই পারফর্ম করেন মারকুটে এই ব্যাটার। তবে জাতীয় দলের খেলোয়াড় উঠে আসার ক্ষেত্রে বিপিএল যেহেতু অন্যতম মঞ্চ, সোহান ঢাকা ক্যাপিটালসের হয়ে ভালো খেলতে পারলে এবার জাতীয় দলের দরজা খোলাটা তার জন্য হয়তো অনেকটাই সহজ হয়ে যেতে পারে। হাবিবুর রহমান সোহানের চেয়েও জিসান আলম এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনায়। গেলবার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জয়ী এই ক্রিকেটারের বয়স এই মুহূর্তে বিশ বছর। তবে অভিজ্ঞ এবং সিনিয়রদের সাথে পাল্লা দিয়ে খেলে যাচ্ছেন। এনসিএল টি টোয়েন্টিতে হয়েছেন দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। সাত ইনিংসে প্রায় একশো উনষাট স্ট্রাইক রেটে দুই ফিফটি আর এক সেঞ্চুরিতে করেছেন দুইশো একাশি রান। টুর্নামেন্টে সর্বোচ্চ বাইশটা ছক্কাও তিনিই মেরেছেন। এবারের বিপিএলে খেলবেন দুর্বার রাজশাহীর হয়ে। প্রতিভার ঝলক এই টুর্নামেন্টেও দেখাতে পারলে জাতীয় দলের ম্যানেজমেন্টও তাকে নিয়ে আরও বেশি আগ্রহ দেখানো শুরু করবে। তালিকার সবশেষ নামটা আকবর আলী, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী অধিনায়ক। এনসিএল টি টোয়েন্টি সহ আরও বেশ কিছু ট্রফি এসেছে আকবরের হাত ধরেই। উইকেট কিপার এই ব্যাটারের অধিনায়কত্ব নিয়ে প্রশংসা করতেই হয়। তবে ব্যাট হাতে সাফল্য খুব বেশি ধরা দেয়নি বলেই হয়তো জাতীয় দলে এখনও খেলা হয়নি। এর আগে বিপিএলে তিন মৌসুম খেলে পনেরো ম্যাচে রান করেছিলেন মাত্র চুরাশি। তবে স্ট্রাইক রেট ছিল তুলনামূলক ভালো, একশো উনত্রিশ দশমিক দুই তিন। তবে এবারের এনসিএলে প্রায় দেড়শো স্ট্রাইক রেটে করেছেন দুইশো আট রান। দুর্বার রাজশাহীর বিপক্ষে ছন্দটা ধরে রাখতে পারলে জাতীয় দলের হয়ে দ্রুতই ডাক আসতে পারে। Tanzim Oishi, B D Sports Time.